তিনজন উপদেষ্টা মহোদয়কে আমাদের স্মারকলিপি প্রদান করব, যার মধ্যে রয়েছেন জনাব আদিলুর রহমান স্যার, জনাব ফাজল করিম স্যার এবং জনাব আলী ইমাম মজুমদার স্যার। এবং আমরা প্রত্যেকটা দপ্তরে দপ্তরে, প্রত্যেকটা মিনিস্ট্রিতে আমাদের এই স্মারকলিপি পৌঁছাবো, আমাদের আবেদন পৌঁছাবো, কারণ তারা প্রত্যেকেই আমাদের সম্পর্কে যতদূর জানি ভুল ধারণা নিয়ে আছেন। আমরা চাচ্ছি যে আমাদের তরফ থেকে তাদের সাথে দেখা করে সেই ভুল ধারণাগুলো আমরা দূর করার চেষ্টা করব, যাতে করে ওনারা আমাদের প্রয়োজনীয়তা বুঝতে পারেন। কারণ এই প্রকল্পের প্রয়োজনীয়তা শেষ হয়ে যায় নাই। তাই এই প্রকল্পের সফলতার উপরে ভিত্তি করে সরকার এই প্রকল্পের তৃতীয় পর্যায়ে আনার সিদ্ধান্ত নিয়েছে, যেখানে তারা নতুন মানুষ নিবে এবং আউটসোর্সিং এ নিবে। তা আমরা আউটসোর্সিংও চাচ্ছি না। আর আমরা যারা এই প্রকল্পকে পরিচিত করেছি তারা বেকার হয়ে নতুন মানুষদেরকে এই পদটা দিতে চাচ্ছি না, কারণ উপজেলায় আমরা যারা দীর্ঘদিন ধরে একটা অবস্থান তৈরি করে নিয়েছি, গ্রামীণ নারীরা আমাদের উপরে নির্ভর হয়ে গেছে, নির্ভরশীল হয়ে গেছে। সুতরাং তারাও কিন্তু আমাদেরকে হারিয়ে তারাও বিপদে পড়বে, কারণ তাদের যা মুখস্থ যে একটা তথ্য দরকার, একটা সমস্যায় পড়েছি, কোথায় যেতে হবে, তথ্য আপার অফিসে যেতে হবে, তাহলে এই সমস্যাটার সমাধান হবে। তো শুধু যে আমরা এই 2000 পরিবার বিপদে পড়বো সেটাই না, আমাদের সাথে একই সাথে সেই গ্রামীণ নারীরা, কোটি কোটি গ্রামীণ নারীরা, পিছিয়ে পড়া সুবিধা বঞ্চিত নারীরাও আমাদের সাথে একই সাথে সুবিধা বঞ্চিত হবে। সুতরাং আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এবং আমাদের উপদেষ্টা মহোদয় সহ সকল উপদেষ্টা মহোদয়দের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সমস্যার সমাধান করুন, আমাদের কথা শুনুন, আমাদের টিমের সাথে বসুন এবং আমাদের দাবিগুলো যৌক্তিক কি অযৌক্তিক আপনারা বিবেচনা করে আমাদের দ্রুত ব্যবস্থা গ্রহণ করে আমাদেরকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করুন, আমাদের কর্মস্থলে পাঠানোর ব্যবস্থা করুন, আমাদের সেই সেবাগ্রহীতা যারা দীর্ঘদিন ধরে আমাদের অপেক্ষায় আছে তাদেরকে সেবা প্রদান করার সুযোগ দিন। ধন্যবাদ।